প্রায় প্রতিদিনই বন্দুক হামলার ঘটনা ঘটছে যুক্তরাষ্ট্রে। শুক্রবার জর্জিয়া অঙ্গরাজ্যের সাউথ ফুলটন শহরে একটি হোটেলের সামনে সন্দেহভাজন ব্যক্তি ঘোরাঘুরি করছে এমন খবর পায় পুলিশ। ঘটনাস্থলে পৌঁছালে নিরাপত্তা বাহিনীর সদস্যকে লক্ষ্য করে গুলি চালায় ওই ব্যক্তি। এ সময় পুলিশের বাকি সদস্যরা পাল্টা গুলি চালালে ঘটনাস্থলে নিহত হয় অস্ত্রধারী। এদিকে ফ্লোরিডার বিশ্ববিদ্যালয়ে বৃহস্পতিবারের গুলির ঘটনায় হতাহতদের স্মরণে শোকসভার আয়োজন করা হয়। শিক্ষার্থীদের অনেকেই ঘটনার দিনের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানান।
I go to my physics class, but I chose to skip it because I just did.
সাধারণত আমি আর আমার এক বন্ধু ফিজিক্স ক্লাসের পর Student ইউনিয়নে গিয়ে একসঙ্গে খাই।
And my physics is over there, and I would have been walking past the student union.
খবরটা শোনার সঙ্গে সঙ্গে আমি ওকে message করলাম, তুই ঠিক আছিস তো? ও জানালো আমি ভালো আছি।
Good job.
ঘটনা ভয়ঙ্কর, তবে এত দ্রুত এবং সুচারুভাবে এইসব আয়োজন সত্যিই প্রশংসনীয়।
And I think that the university has done a great job as well, providing services to everybody today, canceling classes throughout Friday, postponing sports events till Sunday, and
শুক্রবার পর্যন্ত ক্লাস বাতিল করা হয়েছে। রোববার পর্যন্ত খেলাধুলার আয়োজন স্থগিত করা হয়েছে। পাশাপাশি এক মিনিট নীরবতা প্রার্থনা সভাও করেছে।
organizing a vigil as well as.
মার্কিন গান ভায়োলেন্স আর্কাইভের তথ্য বলছে, চলতি বছর এ পর্যন্ত যুক্তরাষ্ট্রে ৪,১০০-র বেশি মানুষ বন্দুক সহিংসতায় প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে কিশোরের সংখ্যা প্রায় ৩০০।